হরে কৃষ্ণ, রাধে রাধে। শুধু কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরি ভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন, আর আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে পালা প্রসঙ্গ আমি তুলে ধরবার চেষ্টা করছি, কালিয়া নাগ দমন বা কালিয়া নাগ পূর্বজন্মে কে ছিলেন আর বৈষ্ণবের চরণ জলের মাহাত্ম্য। তো সত্যি বাবা, ভিডিওটা একদম গুরুত্বপূর্ণ। প্রাণ গোবিন্দ আমার যত রকমের লীলা প্রকাশ করেছেন তার মধ্যে কালিয়া দমন একটি অন্যতম লীলা। এখানে বৈষ্ণবের চরণ জলের মাহাত্ম্য রয়েছে, কারণ বৈষ্ণব অপরাধের জন্য যে আমাদের নরক যন্ত্রণা মানে ভোগ করতে হয়, বৈষ্ণবরা কখনো কিন্তু রোষানলে জ্বলে না। যদি কেউ রোষে পড়ে যায়, বৈষ্ণবরা এমনি রাগী হয় না। বৈষ্ণবদের অনেক কথা বলুন, তারা সবসময় ভগবানের উপর অর্পণ করে দেন সবকিছু। কিন্তু কেউ যদি একবার বৈষ্ণবের রোষে পড়ে যায়, তাহলে বৈষ্ণব অপরাধীর বাবা কখনো ক্ষমা হয় না। এটা ভগবান শ্রীকৃষ্ণ নিজে ভাগবতে বলেছে, নিজে ভাগবতে বলেছেন ভগবান। তাহলে আজকে আমরা কালিয়া দমনে যেতে হলে আমরা বৈষ্ণবের চরণ জলের মাহাত্ম্যতে আগে যাব। কালিয়া নাগ আসলে পূর্বজন্মে কে ছিলেন, কেনই বা নাগকুলে তার জন্ম হলো, এত কেন তার বিষ বাবা, যে বিষের চোটে যদি যেখানে কালিয়া থাকে, কালিয়া নাগ, সেই যমুনা মানে গোকুল, গোকুল ছেড়েই কিন্তু গোকুলের পাশেই কিন্তু যমুনা নদী ছিল, সেখানে বিশাল বড় একটা হচ্ছে কদম্ব বৃক্ষ ছিল। যে কদম্ব বৃক্ষে গরুর পাখি যখন বাবা অমৃত ভাগাভাগি হয়, ওই গরুর পাখি কলসিটা নিয়ে এসে একটু বসেছিল সেখানে, আর সেখান থেকে এক ফোঁটা এক ফোঁটা অমৃত ওই কদম্ব বৃক্ষের মধ্যে পড়েছিল। তো ওই অমৃত বৃক্ষ মানে সেটাও কিন্তু অমরত্ব লাভ করেছিল। এখনো কদম্ব বৃক্ষটা এখনো বিশাল আকার ধারণ করে আছে। তো কেন এই যে হচ্ছে কালিয়া নাগ হলো, কোন অপরাধের ফলে? তো চলুন আমরা সেই পালা প্রসঙ্গে প্রবেশ করব। আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগেই বলতে চাই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার অনেক অনেক ভিডিও দেখছেন আর আমাকে অনেক অনেক লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে আছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এইমাত্র ভিডিও দেখতে শুরু করেছেন, এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ করব দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বাবা, বৈষ্ণবের যদি রোষে পড়ে তার বৃত্তান্তে মানে একটি আমি আপনাদের ছোট্ট কাহিনী শোনাচ্ছি। তো আপনারা যাবেন বৃন্দাবন, যেখানে আমার গিরি গোবর্ধন আছে, সেখানে ভগবান শেঠজি রূপে বিরাজ করছেন। আপনারা সবাই জানেন যারা সাধু সন্ত লোক। তো সেখানে শেঠজির মন্দিরে এক সাধক বাবা, বৈষ্ণব বাবা পূজারী ছিলেন, যার নাম কৃষ্ণদাস বাবাজি। আপনারা শুনেছেন নাম।
তো কৃষ্ণদাস বাবাজি কি করেছিলেন, প্রতিনিয়ত বাবা তিনি কিন্তু নাম করতেন, নামের মালা হাতের মধ্যে সবসময় থাকতো, তিলকমালা চন্দন, মানে বৈষ্ণবরা যে আচরণ করেন ভগবানের কিন্তু পূজারী ছিলেন। তো একদিন কি হয়েছে বাবা, আশেপাশে বাজার লেগেছিল, এক বাজারে এক নর্তকী তো নৃত্য করছিল। নর্তকী বাইজি যাকে বলে বাবা, বাজারে ঘাটে যারা নৃত্য করে খোলামেলা জায়গায় তাদেরকে বাইজি বলে। আর কিছু কিছু কামালুপ পুরুষরা দর্শন করছিল আর দু হাতে টাকা ছুটছিল। ওই বাজারের মধ্যে যেমন নাচ গান হয়, তো সেখানে কি করলে, এত লোকের ভোর ভিড় দেখে কৃষ্ণদাস বাবাজি কিন্তু ভগবানের জন্য ফল আনতে গিয়েছিলেন। দেখছেন এত লোকের মানে ভিড়, সেখানে কৃষ্ণদাস বাবাজি ঢুকে পড়লেন লোকজনকে সরিয়ে দিয়ে। লোকজন বাবা বৈষ্ণবকে কথা বলতে, কটু কথা বলতে কখনো কিন্তু পিছু পা হয় না। এই তো শুরু হয়ে গেল, সবাই বলছে বাবাজিরও এখন কামলোভ শুরু হয়ে গেছে গো, বাবাজি আর ভক্তের মানে কি বলবো, উপরে ভক্ত ভক্ত দেখায়, এখন আবার বাইজির নৃত্য দেখতে এসেছে। কৃষ্ণদাস বাবাজির কর্ণে কথাগুলো গেল, কিন্তু কিচ্ছু মনে করলো না, বৈষ্ণব তো তিনি। তিনি অপলুপ দৃষ্টিতে ওই বাইজির নৃত্য দেখছে। ওই কামালুপ পুরুষগুলো টাকা ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে আর বাইজি নাচছে, নেচে নেচে টাকাগুলো কুড়াচ্ছে। এবার কুড়াতে কুড়াতে যখন সবাই বাবা সন্ধ্যা ঘনিয়ে এসেছে, ঠিক সময় মতো সবাই মিলে বাবা গৃহে পদার্পণ করলেন। আর কৃষ্ণদাস বাবাজিকে দেখে বাইজি চমকে গেলেন, এ কি বাবাজি, আপনার তো এখানে আসার কথা নয়, আপনি কেন এসেছেন এখানে? কৃষ্ণদাস বাবাজি বলছে, শোনো না, তুমি যে নৃত্য করো, আমার শেঠকে তুমি কি নৃত্য দেখাতে পারবে? বলছে আপনার শেঠ? বলছে আমি আমার জন্য নয়, আমি আমার শেঠের জন্য এসেছি। তিনি মনে মনে ভাবছেন, আমার শেঠজি যদি নৃত্য দেখতেন, এত সুন্দর কলা কৌশলে নৃত্য করছেন, এই নৃত্য দেখলে ভগবান আমার কত খুশি হতেন। বাবা মীরাবাই নৃত্য করে করে ভগবানকে কি করতেন, সন্তুষ্টি দিতেন। মীরাবাই বাইজি হয়ে গেল, কিন্তু এটা বাজারের বাইজি, মীরা মীরাবাই কিন্তু বাজারের বাইজি ছিল না, ভগবানকে ভালোবেসে বাইজি হয়েছিল। তো কি করেছেন, শেঠজিকে বলছেন আপনি আপনার শেঠের টাকা আছে তো, আপনার শেঠ তো টাকা দিতে পারবে, কারণ আমি টাকার জন্য খোলামেলা জায়গায় কিন্তু আমি নৃত্য করি, আপনার শেঠের জন্য টাকা যদি থাকে, আপনার শেঠ যদি ধনী হয় তবে আমি যাব। কৃষ্ণদাস বাবাজি মনে মনে বললেন, আমার শেঠের মতো এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কেউ ধনী নয়। কৃষ্ণ ধন যার নেই সে কিসের ধনী গো? কত টাকা, পাঁচটা স্বর্ণ মুদ্রা ঝোলা থেকে বের করে দিয়ে ওই বাবা ওই বাইজির হাতে তুলে দিলেন। বলছে চলো না আমার সঙ্গে। বলছে পাঁচটা স্বর্ণ মুদ্রা? বলছে হ্যাঁ, চলো না আমার সঙ্গে, আমার শেঠজিকে নৃত্য দেখাবে। সঙ্গে সঙ্গে বাইজি কি করেছে বাবা, পিছে পিছে যাচ্ছে। আর যত গোকুলের যত লোক আছে বাবা, ও সবাই বলছে কৃষ্ণদাস বাবাজি এই কৃষ্ণ নামে হরি নামে মেতে থাকতেন, এখন তিনি কিনা বেশ্যার প্রেমে পড়ে গেলেন, তাকে তার আলোয় নিয়ে যাচ্ছেন। ছি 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 ছি, লজ্জায় মাথা কাটা যায় গো। সত্যি তাই, বৈষ্ণব যদি বেশ্যাকে সাথে নিয়ে যায় তাহলে তার অবস্থাটা কি হয়? সকলে নানান কথা বলল, কৃষ্ণদাস বাবাজি কোনো কথা কান্ন কর্ণপাত করলেন না।
আর ওই সে বাইজিকে নিয়ে চলে গেলেন কোথায়? নর্তকীকে নিয়ে চলে গেলেন গিরি গোবর্ধন সেই পর্বতের কাছে, যেখানে আমার শেঠজির মন্দির, সেখানে গিয়ে দাঁড়িয়েছেন। বলছে শোনো না, তুমি সুন্দর করে কিন্তু আমার শেঠজির মন ভরাবে, তোমাকে অনেক টাকা দেবো, অনেক স্বর্ণ মুদ্রা দেবো, ঠিক আছে? বলছে ঠিক আছে, তুমি তাড়াতাড়ি চরণগুলো ধৌত করে এসো, আর সুন্দর করে চরণের নুপুর পরো, সুন্দর করে টায়রা বিচে সবকিছু পরে সুন্দর করে তুমি নর্তকী সাজো, আর সুন্দর করে আমার শেঠজিকে নৃত্য দেখাবে। সঙ্গে সঙ্গে ওই বাইজি কি করেছে বাবা, টাকার লোভে সুন্দর করে সে ঠিক সন্ধ্যা ঘনিয়ে এসেছে, আর সেই কি করেছে, সুন্দর করে চরণে নুপুর পরেছে, সুন্দর করে সেজে গুজে। এবার বলছে কই বাবাজি, আপনার শেঠজি কোথায়? আপনার শেঠজিকে আমি যে নৃত্য দেখাবো। বলছে তুমি এসো। সঙ্গে সঙ্গে বাবাজি যায় আগে আগে, আর নর্তকী যায় পিছে পিছে। গিয়ে দেখছে মন্দিরের দরজাটা খুলে দিল বাবা, আর মন্দিরে বসে আছে আমার গিরিধারী ভগবান, আমার গিরিধারী গোবর্ধন, সেই ভগবান শেঠজি সেখানে বসে আছেন। বলছে কি? বলছে নৃত্য করো। বলছে আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? আপনি কি মাথা টাথা ঠিক আছে তো? আপনি একটা পাথরের মূর্তির সামনে আমাকে নৃত্য করতে বলছেন? হ্যাঁ, আপনি কেন আমাকে নৃত্য করতে বলছেন? আমাকে হেয় মনে হয় দেখে কি আমাকে পাগল মনে হয়? আমি একটা পাথরের মূর্তির সামনে। শোনো না, তুমি যাবে না, আমার শেঠজিকে একবার তুমি নৃত্য দেখাও, তোমার এই নৃত্য দেখলে আমার শেঠজি খুব খুশি হবে। আমি পারবো না, আমি পারবো না, আপনার যে পাথরের মূর্তি তার সামনে কি আমাকে পাথর ভেবেছেন? আমি পারবো না, আমি মানুষ, রক্তে মাংস গড়া মানুষ, আমার একটা মান ইজ্জত আছে, আমি কেন পাথরের মূর্তির কাছে? দেখুন বাবা, ভগবানকে যারা পাথরের মূর্তি ভাবে, ভগবানকে যারা বালক ভাবে, তার কি গতি হয়? বালক ভেবেছিল কালিয়া নাগ, আমি যাচ্ছি তার পরের পালা প্রসঙ্গে। সঙ্গে সঙ্গে শেঠজি বলছে, ও, সঙ্গে সঙ্গে বৈষ্ণব বলছে তুমি নাচবে না, তুমি নাচবে না তাই না? ও বাজারে খোলামেলা জায়গায় তোমার কলেবর রক্ত মাংসা শরীরটা তুমি চারিদিকে বের করে নৃত্য করছিলে, আর আশেপাশের যত কামালুক পুরুষ তোমাকে টাকা ছুড়ে দিচ্ছিল, সেখানে তোমার মান ইজ্জত যায় না, আর আমার ভগবানের সামনে নৃত্য করলে তোমার মান ইজ্জত যায়, তুমি নাচবে কিনা? বলছে না আমি নাচবো না। যেই না আমার বৈষ্ণব বাবা বাবাজি ওই কৃষ্ণদাস বাবাজি রোশানলে তাকিয়েছে, সঙ্গে সঙ্গে নর্তকী ওখানে মূর্ছিত হয়ে পড়েছে। বৈষ্ণবের তেজ বাবা, তেজস্বী পুরুষ মূর্ছিত হয়ে গেছে, আর মূর্ছিত হয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে। কিছুক্ষণ পরে বাবা জ্ঞান ফিরেছে, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তার সামনে দাঁড়িয়ে আছে। বলছে শোনো না গো, তুমি যেও না, তুমি আমাকে নৃত্য দেখাও, তুমি আমাকে নৃত্য দেখাও। কৃষ্ণদাস বাবাজি আরো পাঁচটা স্বর্ণ মুদ্রা দিয়েছে। সঙ্গে সঙ্গে কি করলেন, ভগবানকে দেখে ওই নর্তকীর বাবা চৈতন্য উদয় হয়েছে। যদি কোনো বৈষ্ণব আপনাকে যদি একবার কৃপা করেন, ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে চরণে ঠাঁই দেবেন, দেবেন, দেবেন। ওই নর্তকী জনমের মতো সেখানে নেচে গিয়েছে, আর বাইরে কোনো জায়গায় নাচলেন না।
এমন ভাগ্য কার আছে? এরা বৈষ্ণবী পারে একজন বেশ্যাকে তুলে নিয়ে এসে সেই ভগবানের চরণে নিবেদন করে দিতে। যে মেয়েটা বাজারের নর্তকী ছিল তাকে ভগবানের চরণে অর্পণ করে দিল। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল, প্রেম সে বলো রাধারানী কি জয়। তো বাবা এই হচ্ছে কথা। তো বালক ভেবেছিল ভগবান শ্রীকৃষ্ণকে কালিয়া, সেই কালিয়া নাগ। তাহলে আমরা আজকে চলে যাব কালিয়া নাগের সেই পালা প্রসঙ্গে। তো বাবা কালিয়া নাগ আগে কে ছিল? কশ্যপ মুনি যে ছিল তার কিন্তু চোদ্দটা স্ত্রী ছিল। কশ্যপ মুনি, মহারাজ কশ্যপ, সত্যযুগের কথা বলছি। চোদ্দটা স্ত্রীর মধ্যে দক্ষ রাজার চারটা কন্যা ছিল, দিতি, অদিতি, অক্রূর আর বিনীতা। দিতির ঘরে গর্ভে জন্ম নিল বামন রূপে ভগবান বিষ্ণু। মানে যত রকমের এই যে স্বর্গের দেবদেবতা সবকিছু দিতির গর্ভে। মানে দিতি এত মানে ভক্তিমতী মা যে কশ্যপ তাকে সেই আশীর্বাদটা দিয়েছিল, যত দেবতা তার গর্ভে জন্ম। আর অদিতির গর্ভে জন্ম নিল দুনিয়ার রাক্ষস, হিরণ্যকশিপুর, হিরণ্যাক্ষ, নানা রকমের রাক্ষস জন্ম নিল। আর বিনীতার গর্ভে জন্ম নিল পাখিকুল, মানে গরুর পাখি। অক্রূরের গর্ভে জন্ম নিল তোমার হচ্ছে সর্প, খল বংশ জন্ম নিল, সর্পবংশ। এই সর্পই হচ্ছে একটা হচ্ছে কালিয়ানাগ। তাহলে এই কালিয়ানাগ কেন সর্পরূপে জন্মগ্রহণ করলো, এর পালা প্রসঙ্গ আপনাদের কাছে বলছি। তো অসিনগর নামে সত্যযুগে একটি নগরী ছিল, আর সেখানকার রাজা ছিল বিশ্বদর্পী। ওই বিশ্বদর্পী কিন্তু কৃষ্ণ ভক্ত পরায়ণ ছিল। প্রত্যেকদিন সকালবেলা স্নান করতেন, স্নান করে ভগবানের চরণে ভোগ নিবেদন করতেন। আর কাছেই ছিল বাবা ফুলের উদ্যান, সেখান থেকে দাস দাসীরা ফুল চয়ন করে নিয়ে এসে ওই বাবা ওই বিশ্বদর্পী রাজাকে দিতেন, আর সেগুলো দিয়ে পুজো পাঠ করতেন। সেখানে উপস্থিত হলো একজন সন্ন্যাসী। সন্ন্যাসীর সারা দেহটা বাবা কুষ্ঠ জরাজীর্ণ ব্যাধি। ওই সন্ন্যাসীর গায়ের গন্ধে গোটা উদ্যানটা গন্ধ ধরে গেছে, ফুল তুলতে আর কেউ যেতে চাইছে না। এবার কালিয়া সেই তোমার বিশ্বদর্পী রাজামশাই বলছেন, কি গো তোমরা কেন ফুল তুলতে যাচ্ছ না? ভগবানের পুজোর তো দেরি হয়ে যাচ্ছে। তিনি পুজো না দিলে কোনোদিনও জলগ্রহণ করতেন না। মানুষ তেমনই বাবা, সকালবেলা উঠে চা খাবার জন্য নয়, সকালবেলা উঠে ব্রেকফাস্ট করার জন্য নয়, সকালবেলা উঠে আমাদের কর্ম রয়েছে, ভগবানের কর্ম সেই। তো রাজামশাই ধার্মিক ছিলেন আর সুন্দরভাবে প্রজাও পালন করতেন। সবাই প্রজারা বলছে যাওয়া যাবে না ফুলের উদ্যানে। কেন? এক বৈষ্ণব এসেছেন, সারা শরীরে কুষ্ঠ জরা ব্যাধি, তার গন্ধে দুর্গন্ধ ছড়াচ্ছে ফুলের উদ্যান, কি করে যাব সবাই? রাজামশাই বলছেন এই কথা, তাকে তো সরিয়ে দিলে হবে, আমরা পারবো না রাজামশাই, কাছ থেকে ছেড়ে দিলেও ভালো, না দিলেও ভালো, মাইনে না দিলেও ভালো, আমরা যেতে পারবো না। তো এইবার রাজামশাই কি করেছেন, রাজামশাই গিয়ে নিজে নিজে গিয়ে ওই দূরে এক গাছতলায় রেখে দিয়ে আসলেন ওই বৈষ্ণবকে। এই হয়ে গেল অপরাধ।
বৈষ্ণব অপরাধীর খোপে পড়ে গেলেন আমার বিষদর্পী রাজা মশাই। অসি নগরীতে বাস বিষদর্পী রাজা। তো ওই রাজামশাই যখনই বৈষ্ণব অপরাধে পড়লেন, ওই বৈষ্ণবকে যেই না সরিয়ে দিলেন, বাবা ভগবান কেমন করে পরীক্ষা করছেন দেখুন। আপনি পরম বৈষ্ণব, আপনি পরম ভগবানকে ভালোবাসেন, আপনাকে পরীক্ষা তো দিতেই হবে, রাজি থাকতেই হবে, করার কিচ্ছু নেই। যেই না বৈষ্ণবকে সরিয়ে দিলেন, সারা শরীরের জরা ব্যাধিগুলো সব রাজামশাইয়ের গায়ে বাবা লেগে গেল। রাজামশাই প্রচন্ড পেটে যন্ত্রণা হচ্ছে, ছটপট করছে, সারা মানে কি করবে আর কিছু নয়। দুইটা রানী ছিল, সবাইকে বলছে নগরে নগরে ঢোল দাও, কে কোথায় আছে রাজবৈদ্য যা সন্ন্যাসী সবাইকে ডেকে নিয়ে আসো, সবাইকে ডেকে নিয়ে আসো, আমাকে কে ভালো করতে পারবে। একজন সন্ন্যাসী এলেন। সন্ন্যাসী এসে বলছেন, রাজামশাই আমি ধ্যান তপস্যা করে দেখেছি, আপনি যদি রাজহংসের মাংস খেতে পারেন তাহলে আপনি সর্বব্যাধি থেকে আপনি মুক্ত হয়ে যাবেন। সঙ্গে সঙ্গে বলছে কোথায় আছে রাজহংস, কোথায় আছে রাজহংস? বাবা ত্রিকূট পর্বতের গা বেয়ে একজন একটা বড় সরোবর ছিল যার নাম ব্রহ্মা সরোবর, ব্রহ্মাদেবের নিজের সরোবর সেটা। সেখানে গজেন্দ্র নন্দন পালাটি হয়েছিল বাবা। তো ব্রহ্মার সরোবরে অনেক অনেক অলৌকিক ঘটনা ঘটে, যেমন ক্ষীরসাগরে ঘটনা ঘটে, সেরকম পঞ্চবটী বন, নানা রকম এরকম স্থানগুলো আছে ভারতের, যেখানে যেখানে বাবা মাটি আছে, যেখানে যেখানে নাম আছে, সবখানে একটা না একটা বাবা পতিরাম যদি বলো, পতি মানে অনেক কিছু, এগুলো বলে শেষ করতে পারবো না। বানগড়, তো সবগুলো একটা তীর্থভূমি। তো ব্রহ্মার সরোবরে ছিল দুইটি রাজহাঁস, ব্রহ্মাদেবের রাজহাঁস। তো ওই রাজহাঁসগুলো কি করতো বাবা, বৈষ্ণবের হাতে খাবার খেত। এবার সবাই বলছে আমরা পারবো, আমরা পারবো। রাজা রাজারা ঢিরি পিটিয়ে দিল। রাজা বলছে অর্ধেক রাজ্য দেওয়া যাবে, হ্যাঁ অর্ধেক রাজ্য আর তার সঙ্গে প্রচুর ধন সম্পত্তি দেবো, কেউ যদি রাজহংস এনে খাওয়াতে পারে। রাজহংস ওই সেই ব্রহ্মার সরোবরে দুইটা রাজহংস ছিল। এবার চোর দুটো এসে বলছে, বলছে আমরা নিয়ে এসে দেবো। বাবা এতদিন থেকে চুরি করছি, পেটের দায়ে চুরি করছি, এখন যদি অর্ধেক রাজ্য পাওয়া যায় তাহলে কেন? সঙ্গে সঙ্গে ব্রহ্মা সরোবরে গিয়েছে চোররা, গিয়ে রাজহংসকে ধরবার জন্য কত জাল টাল কত কিছু করলো, কিন্তু রাজহংস আর হংসী দুজনেই ধরা দিল না। সেখানকার আশেপাশের মানুষগুলোকে বলছে, ওগো আমাদের রাজামশাইয়ের অসুস্থ তো, তো কি করে এই রাজহংস দুটোকে ধরা যাবে? বলছে শোনো, এখানকার রাজহংস আর হংসীটা অলৌকিক, কেন এদেরকে যদি বৈষ্ণব যদি কোনো বৈষ্ণব যদি খাবার দেয় তাহলে খাবার গ্রহণ করে, তখনই ধরতে পারবেন। চোরেরা বলছে ঠিক আছে, চোরেরা বলছে ঠিক আছে। পরের দিন কি করেছে বাবা, দুই চোর ওই লাল বসন পরে এসেছে, লাল শালুকের কাপড় বৈষ্ণবের মতো নামাবলী গায়ে টায়ে দিয়ে সুন্দর করে তিলক মালা চন্দন ধারণ করে এসে খই নিয়ে এসে ছিটাচ্ছে বাবা। ভগবান বলেছে বাবা ভাবেই ভক্তি, পোশাকে আশাকে মানুষের ভক্তি পরিচয় পায়। তো কি করেছেন, ওই দুই জনে কি করলো, সাধুর বেশ ধারণ করে ওই রাজহংস আর হংসী দুটোকে বাবা কি করেছেন, যেই না খাবার দিয়েছেন ধরে ফেলেছেন। রাজহংসটাকে বলছে, হংসী তুমি ধরা দিও না, ওরা কেটে খাবে, ওরা চোর। বলছে করুক, ভগবানের নামে যদি কেউ ছদ্মবেশে আছে তবুও সে ভক্ত, পোশাক আশাকও যদি কেউ পরে তবুও সে ভক্ত। ভাগবতে নিজে বাবা ব্যাসদেব রচনা করে গেলেন, আর পরীক্ষিত সেই পরীক্ষিত রাজাকে শুকদেব বিশ্লেষণ দিলেন। তখন কি করলো, ওই রাজহংসকে ধরে নিয়ে এসলো, আর নিয়ে এসে যেই না কাটবে সঙ্গে সঙ্গে রাজহংস কথা বলছে। আমি রাজহংস বলছি কি, যদি আমাকে মাংস কেটে খায় রাজামশাই ভালো হবে না, তবে কেমন করে ভালো হবে? বলছে এই বেটা ছল করছে, রাজহংসটা পালিয়ে যাবার। বলছে আমাকে ঢেকে রাখো, আমাকে খাঁচায় বন্দি করে দিন, আর যদি সত্য না হয় তারপরে আমাকে কেটে খাবেন। আমাকে কেটে খেলে আপনার ভালো হবে না। কি করতে হবে? যেই বৈষ্ণবকে আপনি বাগান থেকে অন্য জায়গায় ফেলে দিয়ে এসেছেন, সেই বৈষ্ণব অপরাধে আপনার এই অবস্থা হয়েছে। যদি এই সমাজের মধ্যে কোনো বৈষ্ণবের চরণ ধৌত করা জল আপনি পান করতে পারেন, সমস্ত ব্যাধি থেকে আপনি উদ্ধার হয়ে যাবেন। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল। রাজামশাই বলছে কোথায় কোথায় বৈষ্ণব আছে, খুঁজে খুঁজতে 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 পাচ্ছে না বাবা। কত বৈষ্ণব সাধু পণ্ডিত কাউকে পেল না। আবার সেই কুষ্ঠ ব্যাধিগ্রস্ত লোক যেখানে বসেছিল বলছে রাজামশাই আমরা এই এলাকা জুড়ে খুঁজেছি, কোথাও বৈষ্ণব নেই, কার চরণ ধোয়া জল দেবো? বলছে কেউ কি নেই, আর একবার খোঁজো। বলছে আছে, ওই যে গাছের নিচে আপনি যে জরাজীর্ণ কুষ্ঠ ব্যাধিগ্রস্ত লোকটাকে রেখে এসেছেন উনিই আছেন। সঙ্গে সঙ্গে আর কি করবে, রাজামশাইকে বাঁচতে হবে। রাজহাঁস বলছে তারই চরণ ধোয়া জল নিয়ে এসো। সঙ্গে সঙ্গে সবাই গিয়েছে বাবা, রক্ত মাংস ওই যে খুলে খুলে পড়েছে, কাঁটা বেরিয়ে গেছে হাতে পায়ে, সারা দেহটা যেন জরাজীর্ণ হয়ে গেছে, কুষ্ঠ ব্যাধিগ্রস্ত। সঙ্গে সঙ্গে বলছে এর জল কি করে খাওয়া যাবে? আর ওই রাজার সেনারা যায় বলছে একটু জল দিন। বলছে কেমন করে দেব? যেই না হাতগুলো ডুবিয়ে দিয়েছে বাবা, রক্তগুলো পুঁজগুলো ভেসে উঠেছে, পাগুলো ডুবিয়ে দিয়েছে, রক্ত পুঁজ পোকা কিলকিল করছে। বলছে যে হবে হবে, তাও নিয়ে এসো। যেই না বাড়িতে নিয়ে এসেছে, রাজামশাই দেখে ঘৃণিত হয়ে গেল, ছিছি এই জল আমি পান করতে পারবো না, আমি রাজা, আমি কি করে পান করবো? এই রক্ত মাংস সেখানে কিলবিল করছে সেই পোকামাকড়, আমি পারবো না। বলছে দাঁড়াও। রাজহাঁস বলছে তুমি সেবা করো, তুমি সুস্থ হয়ে যাবে। বলছে দাঁড়াও, আমি একা কেন বৈষ্ণবের চরণ ধোয়া জল খাবো, আমার যে স্ত্রীরা আছে দুই স্ত্রীকে দিয়েই খাবো। সঙ্গে সঙ্গে রাজামশাই কি করেছেন, ওই থালাটা নিয়ে বাবা ঘরের মধ্যে গিয়েছেন খাবেন না জন্য। বাবা আমরা বাড়িতে যদি বৈষ্ণব আসে কেন চরণ ধোয়া জল খাই? বৈষ্ণবের চরণ ধোয়া জল খেলে সমস্ত ব্যাধির থেকে আপনি উত্তীর্ণ হয়ে যেতে পারেন, শোক জ্বালা ত্রিতাপ জ্বালা কিচ্ছু থাকে না। যার জন্য আমাদের মাদেরকে দেখেছি, ঠাম্মাকে দেখেছি, ওই বৈষ্ণব বাড়িতে এলে চরণ ধোয়া জল পান করতেন, মুখে দিতেন, মাথায় দিতেন, গায়ে দিতেন। ভাগবতের প্রমাণ, বৈষ্ণবের চরণ ধোয়া জল খেলে তার উন্নতি হবেই হবে। তো কি করলেন, ঘরের মধ্যে গিয়ে রানীদেরকে দেখাচ্ছে, দেখো না গো এইভাবে কি জল খাওয়া যায়?
কিলবিল করছে পোকা রক্তপুষ। বলছে রাজামশাই আপনাকে খেতে হবে না, আপনি একটু মাথায় তুলে দিন তো। জলটা নিয়ে যেই না মাথায় দিয়েছে, সারা দেহের যত রকমের কুষ্ঠ ব্যাধিগ্রস্ত সব ভালো হয়ে গেল, পেটের যন্ত্রণা নিমিষে ভালো হয়ে গেল। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। সঙ্গে সঙ্গে রাজামশাইয়ের চৈতন্য হলো, এ কি, আমি এই জলটা মাথায় দিলাম তাতে এত শান্তি, যদি পেটে যদি সেবন করতাম তাহলে কত না আমি কি হতো। সঙ্গে সঙ্গে ওই রাজহংস চিৎকার করে বলে ওঠো, ওরে মূর্খ রাজামশাই, যে বৈষ্ণবের চরণ ধুলি চরণ ধোয়া জল তুমি সেবা না করে মস্তকে দিয়েছ, তোমাকে আমি অভিশাপ করলাম, তুমি খল বংশে জন্মগ্রহণ করবে, তোমার সারা শরীরে বিষ উৎপন্ন হবে, সেই বিষের আশেপাশে কেউ যেতে পারবে না। যদি উপর দিয়ে পশু পাখি যেত তা ওই যমুনার জলে পড়ে পড়ে মরে যেত, মানে এত বিষ ফুটতো টকবক করে যমুনার জলটা। এই বিষের জন্য নিজেই কি করলেন বাবা, রাজামশাই থাকতে পারলেন না। ওই কালিয়া কি করলেন, বিষের জন্য ওই কদম্ব বৃক্ষের নিচে সারা দিন যেখানে ছায়া থাকে সেখানে যাই ঢুকেছিল গরুর পাখির ভয়েতে। যে না বাবা রাজহংসটা ওই যে দিয়ে দিল অভিশাপ, রাজামশাইয়ের যখন পেয়ে গেল বাবা, পরের জন্মে ওই সর্পকুলে জন্ম নিল অক্রুরের গর্ভে। আর নিয়েই তো তার বিষের জ্বালায় থাকতে পারলো না, ওই যমুনাতে গিয়ে সেই লুকিয়ে লুকিয়ে থাকতো গরুরের ভয়ে। এখানেও একটা কাহিনী আছে, গরুরের ভয় কেন করতো, মানে গরুর পাখি আর এই যে সাপ দুজনে কিন্তু সৎ মায়ের সন্তান। তো এবার বিনীতা আর অক্রুর কি করেছিল, একটা কালো ঘোড়া এসেছিল সেখানে। তো বিনীতা বলছে না ওটা কালো না, ওটা সাদা ঘোড়া। মানে একজনে এসে বলেছে, বলছে না সত্যিই কালো ঘোড়া। দুজনের মধ্যে কম্পিটিশন হচ্ছে বাবা, মেয়ে মানুষ তো হিংসা, বলছে আমি পারবো, বলছে আমি পারবো, দুজনে কিন্তু কেউ দেখেনি। তো সঙ্গে সঙ্গে বলছে যদি সাদা হয় তাহলে তোর আমি দাসক্ষত করবো, আর যদি কালো হয় তোর আমি দাসক্ষত করব। তো বাবা বিনীতা তখন অক্রুরের কাছে হেরে গিয়েছিল, ঘোড়াটা আসলেই কালো ঘোড়া ছিল। আর সঙ্গে সঙ্গে ওই যে দাসক্ষত গেল, বিনীতা সারা জীবন ওই অক্রুরের ওই দাসক্ষত করতে ধরলো। আর সেটাই হচ্ছে গরুর পাখির রাগ, গরুরের মা হচ্ছে সেই হচ্ছে বিনীতা। সঙ্গে সঙ্গে ওই গরুর পাখির রাগ হলো যে তোমার সন্তান যেখানে যেখানে আছে আমি ধরে ধরে খাবো, ছিঁড়বো। আর ওই গরুর পাখির ভয়েতে ওই কালিয়া কি করতেন, ওই যমুনার ওই কদম্ব বৃক্ষের নিচে ঢুকে থাকতেন, লুকিয়ে লুকিয়ে থাকতেন। লাস্টে বাবা ছাড়া আর পেলেন না। শ্রীকৃষ্ণ কি করলেন, সকল সখাদেরকে নিয়ে যখন এই যে গোঠে গেলেন, সমস্ত সখাদের দেখছে জল খেয়ে খেয়ে যমুনার নিচে পড়ে আছে, জলের জলের কাছে গাভীগুলো জল খেয়েছে, সবাই মরে যাচ্ছে। এবার শুনে গোবিন্দ আবার কি করলেন, চিৎকার করছেন, এ কি হলো সুবল রে কানাই শ্রীরাম রে সবাই কথা বল, কেউ কথা বলছে না বাবা। তখন কি করেছে, নিজে আবার জলটা তুলে নিয়ে যেই না ছিটিয়ে দিল, সবাই ভালো হয়ে গেল। এবার শ্রীকৃষ্ণ বলছে এ কি কারণ, সবাই বলছে ওই যে আমরা যমুনাতে জল খেতে গিয়েছিলাম, ওই জল খেতে গিয়েই আমাদের প্রাণ। বলছে এখানে নিশ্চয়ই কিছু আছে। শ্রীকৃষ্ণকে বারবার বলছে আমার এটাকে হ্যান্ত ন্যান্ত করতেই হবে বাবা। শ্রীকৃষ্ণ তো জানে, ওই রাজহংস বলে দিয়েছিল তুমি যখন এই যে সর্পকুলে জন্ম নিবে তোমার পা ধরে হাত পা ধরছে, তখন বলছে আমাকে আশীর্বাদ করো, কি করে আমি উদ্ধার হব। ও রাজহংস তখন বলে দিল, এর পরের জন্মে সত্যযুগ যাবে, ত্রেতা যুগ তোমাকে থাকতেই হবে অমন করি, আর দ্বাপর যুগে আসবেন স্বয়ং শ্রীকৃষ্ণ অবতার রূপে, তখন তোমার মস্তকে যখন ওই নৃত্য করবে তখনই তোমার ওই খল বংশ থেকে তুমি উদ্ধার হয়ে যাবে, তোমার সারা শরীর শীতল হবে। তো কি করলো বাবা, শ্রীকৃষ্ণ মনে পড়ে গেল তো এখানে তো কালিয়া আছে, তাকে তো দমন করতে হবে। সব সখারা বলছে ওরে কানাই তুই যাস না, আমরা মরে গিয়েছিলাম তুই বাঁচিয়েছিস, আর তোর যদি কিছু হয়ে যায় কে বাঁচাবে, তোকে বিনা যে আমরা এক মুহূর্ত থাকতে পারি না। মা যশোদা বারবার বলে কানাই রে, তোরা সবাই সবাই কিন্তু কানাইকে দেখবি, কানাইয়ের যেন কিছু না হয়। মা যশোদা সেদিন মনে মনে জানতে পেরেছিলেন, আর ভোরবেলা স্বপ্ন দেখেছিলেন গোপালের বিপদ, কিছুতেই যেতে দিতে চাইছিলেন না। আর বলরাম দাদার বাবা সেদিন জন্ম উৎসব ছিল, শ্রীকৃষ্ণকে দেখবার জন্য আসেনি। সব সখারা হাতে অনু বিনয় করছে, বলছে আমাদেরকে ছেড়ে দে। বলছে ভয়কে জয় করতে হয়, ভয়কে যদি জয় না করা যায় তাহলে কোনোদিনও জয়ী হওয়া যায় না, আমাকে দেখতেই হবে। বা সঙ্গে সঙ্গে সবাইকে বলছে আমার কিচ্ছু হবে না, তোরা শুধু দাঁড়া, আমি যাব আর আসবো। আর ঝাঁপাও করে বাবা ওই যমুনার নিচে ঝাঁপ দিয়ে দিল। আর যেন একটা বজ্র ভেঙে পড়লে, এতটুকু একটা ছয় বছরের বালক যখন ওই যমুনাতে ঝাঁপ দিল বাবা, একটু ছোট আওয়াজ হতো, কিন্তু ভূমিকম্প হলো পৃথিবীতে। কালিয়া ঘুমাচ্ছিল তার সখীদেরকে নিয়ে, মেলা সখী, আর আশেপাশে সেনারা পাহারা দিচ্ছিল। আর কালিয়া নাগের ঘুমটা ভেঙে বলছে কে এলো, কে এলো, কে এলো? সবাইকে বলছে যাই দেখো। বলছে রাজামশাই আপনি ঘুমান, একটা ছোট্ট বালক এসেছে, আপনি কিছু হবে না, ওই ছোট বালক এখনই মরে যাবে। বলছে আমার জলে যে আসে সঙ্গে সঙ্গে মরে যায়, আর ওই বালকটা এখনো পর্যন্ত জ্যান্ত আছে, মানে ওই যে বালকটা যেমন তেমন বালক নয়, তোমার জ্ঞান ধারণা আর আমার মনোবাসনা যদি একই হয় তাহলে আমি রাজা কেন, তুমি কেন প্রজা, আমাকে দেখতে হবে, আমি নিজে যাব। সঙ্গে সঙ্গে কালিয়া কি করলেন বাবা, শ্রীকৃষ্ণকে দেখলেন, বালক তুমি এখানে কেন এসেছো? বলছে আপনি তো বেশ ঘুমাচ্ছিলেন, আসলেন কেন? বলছে ওরে তোমার পাকা পাকা কথা, তুমি চলে যাও মায়ের কোলে ঘুমা। বলছে ঘুমাতে আমি আসিনি, তুমি তো ঘুমিয়েছিলে, আসলে কেন? বাবা যেই না ঘুমটা ভেঙে গেছে কালিয়া, সে ভেবে নিয়েছে যে ছোট্ট বালক এ কোনো বালক নয়, এ নিশ্চয় কোনো, বলছে একে আমি এখন শিক্ষা দিব, লেজের সঙ্গে বাঁধবো আর বাঁধে একটা ঝাপটা মারবো, সে মরে যাবে। তাই তো শ্রীকৃষ্ণ কি মরে বাবা? তো মনোবাসনা করেছে তো ওই কালিয়া, ভগবান শ্রীকৃষ্ণ তাকে বাঁধতে দিল। বাবা বাঁধার মতো যদি বাঁধতে পারেন তবে তো বাধা বাধা থাকবে, অহংকারে বাঁধলে ভগবানকে বাঁধা যায় না। সেটা আপনারা দেখেছেন দামোদর লীলায়, মা যশোদা গোপালকে বাঁধতে পারেননি, দুই আঙ্গুল ফাঁকাই ছিল। শ্রীকৃষ্ণ বাঁধতে দিলেন, আর শ্রীকৃষ্ণ শরীরটাকে বাবা লোহার মতো মানে পাথরের মতো করছে, যত ঘষাঘষি করে যত ডলাডলি করে ওই কালিয়া নাগের ছাল ছিল সব ছিঁড়ে যায় বাবা। এইবার লেজটা ধরে বনবন করে ঘুরাতে থাকলো, কালিয়া নাগ ধপাস করে পড়ে গেল। আর কোলে পড়ে গিয়ে চিৎকার করে উঠলো বাঁচাও বাঁচা করে, কে বাঁচাবে তোকে, আজকে তুই তো মরার জন্য এসেছিস, তোকে তো মরতেই হবে, এমন তোর বিষ।
সঙ্গে সঙ্গে কালিয়া নাগ যখন মরার মতো হয়ে গেল, ভগবানের কাছে আত্মসমর্পণ করলো, মাথাগুলো নুইয়ে দিল। শরীরে তো শক্তি নাই, কি করে উঠবে? আর শ্রীকৃষ্ণ মাথার উপর উঠলো, আর কালিয়া আস্তে আস্তে লেজে ভর করে ওই যমুনার উপরে ঠিক তেমন করে নৃত্য শুরু করলো। আর এদিকে ওই শ্রীকৃষ্ণ যে জলে পড়েছে, মা যশোদার কাছে খবর চলে গেছে বাবা। মা যশোদা, ওই গোকুলের যত গ্রামবাসী আছে সবাই ছুটতে ছুটতে আসছে, শ্রীকৃষ্ণ আর নেই, ওই যমুনার নিচে ডুবে গেছে। মা যশোদা যেন অজ্ঞান হয়ে মূর্ছিত হচ্ছে বারে বারে, আর বলরাম দাদা বারবার চেতনা দিচ্ছে, আর সব সখারা বলছে মা কিচ্ছু হবে না, তোমার কানাইয়ের কিচ্ছু হবে না। বলতে না বলতে কান্না করতে করতে মা যশোদার সামনেই চলে এলো শ্রীকৃষ্ণ, ওই ফোনাধারী সাপের উপর নৃত্য শুরু করলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে একবার হরি হরি বল। জয় নিতাই জয় গৌর। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আর তখন থেকে বাবা কালিয়া নাগ উদ্ধার হয়ে গেল। জয় শ্রীকৃষ্ণ।